কিন্তু যারা চাচ্ছেন যে পোষার জন্য তিন মাসের প্রজেক্টে শুকনা গরুগুলো কিনবেন তারাও পারবেন। আবার যদি কেউ চান যে মাংসের গরুগুলো এখান থেকে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু এই গরুটার দাম হচ্ছে শুকনা গরু। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই গরুটা বিক্রি করার বিশাল একটা ফ্রেম, কোরাস শুকনা কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে এগারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা অবস্থান করছি, এটা হচ্ছে নড়াইল জেলা, কালিয়া উপজেলা, পহরডাঙ্গা গরুর হাটে। প্রিয় দর্শক, হাটটি কিন্তু একদিন সপ্তাহে বসে রবিবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো প্রিয় দর্শক, হাটটা দেখলাম ঘুরে, এই হাটটা কিন্তু আসলে মূলত ক্রস গাভীর জন্য বিখ্যাত। দেশি এবং ক্রস গাভী কিন্তু পাওয়া যায় এখানে পর্যাপ্ত পরিমাণ। প্রিয় দর্শক, আজকে প্রথম আসা হলো এই পহরডাঙ্গা হাটে। আজকে হাটটা ঘুরে দেখাবো, গাভী গরু কি সকল দামে এখানে বিক্রি হচ্ছে জানাবো। অবশ্যই থাকেন আমাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু এই পহরডাঙ্গা হাট সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে ঘুরায় ঘুরে হাটটা দেখাবো। আর এই হাটে আসার লোকেশন হচ্ছে গোপালগঞ্জ থেকেও আসা যায়, আবার মোল্লাহাট থেকেও আসা যায়, আবার যশোর থেকেও আসা যায়। তো আপনারা যদি আসতে চান আসতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু যানবাহনগুলো রাখা আছে, এখানে যানবাহনগুলো এসে থাকে। আর পাশেই কিন্তু মধুমতি নদী, আর এই মধুমতি নদী দিয়ে কিন্তু ট্রলারে করে এই হাটে গরু নিয়ে আসে। পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই হাটে। তো প্রিয় দর্শক, বেচা কেনাও কিন্তু জমজমাট ভাবে চলছে। আর সপ্তাহে একদিন হাট হওয়াতে কিন্তু এই হাটে বিশেষ করে বেচা কেনা কিন্তু দিনব্যাপী খুব ভালো হয়। এই সাইডগুলোতে কিছু আহ ভাসমান হোটেল আছে, যেখানে আপনারা কিন্তু হাটে এসে খাওয়া দাওয়া করার সুযোগ আছে, আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। প্রিয় দর্শক, এইদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছু শুকনা শুকনা হাড্ডি গাভী, যেগুলোর জন্য কিন্তু এই পহরডাঙ্গা হাট বিখ্যাত। তো গাভীগুলো কেমন দামে ব্যাপারীরা বিক্রি করতে চাচ্ছে আপনাদেরকে একটু জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাভীগুলো কি সব আপনাদের?
আমার এইটা
একটা একটা দেখি গোসে যাবে নাকি?
বসে যাবে আগে একশো দশ কেজি।
কয় মণ গোশ আছে ভাইজান? একশো দশ কেজি। চাওয়া দাম কত আপনার?
আমি চাচ্ছি বিরাশি হাজার, বিক্রি সত্তর হয়ে বসে।
বিক্রি দাম সত্তরের পাশে না? আর এই এই যে শুকনাগুলো কার গরু?
শুকনাগুলো আমার।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে একেবারে শুকনা একটা কুরাস গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটা হচ্ছে আঙ্কেলের। আঙ্কেল আসসালামু আলাইকুম। এই দাঁত কয়খান এটা? দাঁতে কয়খান?
ঝাড়িয়ে গেছে। কত দাম চাচ্ছেন? ষাট হাজার। বেচা বিক্রি দাম কত? পঞ্চান্ন। প্রিয় দর্শক পঞ্চান্ন হাজার টাকা কিন্তু শুকনা গাভীটা দাম চাচ্ছে, মানে বিক্রি করতে চাচ্ছে। ওইটা কত চাচ্ছেন? কার ওইটা? গরুর মালিক এখানে নাই দর্শক। এটা কি আপনার ভাইজান? এই গরুটা কি আপনার? এ বাড়ির গরু না কিনা গরু? কত টাকা দাম চাইছেন? হ্যাঁ, বাহান্ন হাজার টাকা। দাম হয়েছে কি? কত টাকা দাম হলো বলেন তো? আটত্রিশ। ভাইজান এটা দাঁতে কয়খান? চার দাঁত। চার দাঁতের একটা গরু আটত্রিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম হয়েছে ভাইজানের গরু। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি আরেকটা গরু। ভাইজান এটা বয়স কেমন আছে? দাঁত ঝাড়িয়ে গেছে। কেমন কি চাচ্ছেন ভাইজান এটা? আটচল্লিশ হাজার টাকা। কেমন কি দাম হলো? চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু এই গরুটার দাম হচ্ছে, শুকনা গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আসেন আমরা আরো একটু দেখি, এদিকে আরো কিছু গরু আছে। কাকা এই গরুটার দাঁত কয়খান আছে? কেমন কি চাচ্ছেন বলেন তো একটু? পাঁচচল্লিশ হাজার টাকা কাকা কিন্তু দাম চাচ্ছে। এদিকে আমার এক ভাই আছে, ভাই ভালো আছেন? এটা কয় দাঁত ভাইজান?
চার।
চার দাঁত। কেমন কি চাওয়া আপনার? চাচ্ছেন কত?
ষাট হাজার।
ষাট হাজার। দাম হচ্ছে কেমন কি?
দাম হচ্ছে বাইরে তো হাটের মধ্যে পাওয়া যায় না,
ও আচ্ছা, কত কত টাকা হলে বিক্রি করবেন?
ওরম কোনো ক্ষতি হয় না।
আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা কুরাস ফ্রেম, বয়স কেমন আছে এটা? কত বয়স? দাঁত কয়খান?
তিন চার হয়েছে
দাঁত কয়খান?
রাত আটটা
আটটা। কেমন কি চাচ্ছেন?
হয়েছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। বেচা বিক্রি দাম কত?
আটষট্টি।
সাতষট্টি, আটষট্টি। আচ্ছা ভাইজান ধন্যবাদ। এদিকে আছে কিছু গরু। কাকা এগুলো কি আপনার? এটা দাঁত কয়খান? এটা আপনার। কত দাঁত কয়খান এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি গোশে যাবে নাকি?
হ্যাঁ বসে যাবে, যাবে যাবে
কয় কয় মন আছে গোশ বলেন তো?
একশো কেজি আছে।
চাচ্ছেন কত এটা?
আজকে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কেমন কি হলে বিক্রি করবেন?
সত্তর হলে ব্যস্ত।
সত্তর হাজার। ভাইজান এটা কি আপনার? এটা দাঁত কয়খান? এটা তো শুকনা গরু, কোন এলাকার এটা?
আমাদের
গোপালগঞ্জের গরু। তাই এই অবস্থা কেন? খাওয়া দাওয়া হয় না নাকি গরুর? আচ্ছা দাঁত কয়খান? চার দাঁতের। কেমন কি চাচ্ছেন? পাঁচচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন ভাইজান?
চল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই গরুটা বিক্রি করবেন। বিশাল একটা ফ্রেম, পুরা শুকনা কিন্তু। তো চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা প্রিয় দর্শক আমরা এদিকে কিছু লাল কালারের গরু দেখতে পাচ্ছি, মানে কোরাস গরু। এই গরুগুলো হচ্ছে আমাদের এই ভাইজানের। ভাইজান ভালো আছেন? ভাইজান এই যে সাদা গরুটার দাঁত কয়খান? চার দাঁত। কত চাইছেন এটা?
আমার না, তবুও দাম জানি।
কত? বাষট্টি। তারপরেরটা
এটা হচ্ছে বাষট্টিটাও
বাষট্টি চা বেচা কিনা তোমার এর থেকে পাঁচ দশ হাজার কম আছে।
দুই এক পাঁচ দুই এক দুই চার পাঁচ
আচ্ছা আচ্ছা, তারপরেটা কেমন কি চাইছেন?
বিরাশি
বিরাশি হাজার। এগুলো তো বসে যাবে মনে হয়। এখন কয় মন গোশ হতে পারে ভাই? একশো বিশ কেজি হবে? বেশি হবে? আচ্ছা, তারপরেটা কেমন কি চাচ্ছেন? সেম, এগুলো সব সেম দাম না? এগুলো মোটামুটি গোশে যদি যায় তাহলে একশো বিশ তিরিশ কেজি গোশের ভিতর থাকবে, এরকম এরকম থাকবে।
দশ পনেরো বিশ
তো এগুলো সব আশির আশেপাশে, তাই তো?
আশি পঁচাশি বিরাশি
আচ্ছা, আপনাদের হাটে বেচা কিনা বর্তমান কেমন ভাই? এই হাসে এই হাটে মানে পাশ কত একটা গরুতে?
চারশো ছয়শো
চারশো ছয়শো, মানে ব্যাপারীদের জন্য চারশো, আর সাধারণ পাবলিকের জন্য
ছয়শো আটশো, যে গরু হিসেবে নেয় আট হিসেবে।
গরু হিসেবে মানে মানে আপনারা সঠিক জানেন না? আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গাভী গরু এই হাটে আমদানি হয়। ওদিকে দেখেন প্রচুর গরু, গরুর মানে কোনো কমতি নেই একেবারে। হাট ভর্তি শুধু গাভী গরুর আমদানি। এদিকে আছে অনেক, এদিকে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আছে। আর আমার কাছে তুলনামূলক কিন্তু অন্য অন্য হাটের তুলনায় একটু দাম কম মনে হলো এখানে গাভী গরু বিশেষ করে। আর এই হাটটা গাভী গরুর জন্যই বিখ্যাত। মূলত এই গাভী গরুগুলো কোথা থেকে আনে ভাই?
বিভিন্ন এলাকার থেকে আনে।
যেমন এলাকা, আপনাদের এলাকায় কি গাভীর উৎপাদন বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার হাতের গরুটা কেমন কি চাওয়া ভাই?
এক লাখ পাঁচ হাজার দাম চাচ্ছি,
এটা গোশ, গোশে যদি যায় কয় মন আছে গোশ?
তিন মনের উপরে আছে।
বিক্রি করবেন কত ভাই? বিক্রি করবেন?
নব্বই হাজার হলে বিক্রি করবো,
আচ্ছা ভাই, এই হাট কি আপনি নিয়মিত করেন?
নিয়মিত করি।
ভাই কেমন কি খাজনা নেওয়া হয় এখানে?
এরা দুশো টাকা বিক্রি করলে দুশো টাকা, আর যে কেনে তার চারশো টাকা।
হুম, এটা কি মানে সবার জন্য প্রযোজ্য?
না না না, যারা গৃহস্থ ওদের জন্য প্রযোজ্য না।
গৃহস্থদের জন্য কি সিস্টেম?
গৃহস্থদের জন্য সিস্টেম হাজারে পঁচিশ টাকা না কত, তো ওইভাবে তো নেয় না। ওর কাছ থেকে মনে হয় এক হাজারের নিচে আর নেবে না।
এক হাজারের নিচে আর হয় না।
হয় না, হয় না।
আচ্ছা, এই হাটটা হচ্ছে গিয়ে চলমান থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত।
আটটা থেকে পাঁচটা।
হুম,
এখানে কি মানে বাইরে থেকে যদি কোনো লোকজন আসে গাড়ির ব্যবস্থা খুব ভালো আছে না?
হ্যাঁ, সুব্যবস্থা আছে,
আচ্ছা, ব্যাংকের ব্যবস্থা কেমন আছে এদিকে?
ভালো ভালো ভালো।
যাক ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গরুটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান? ছয় দাঁত। চাচ্ছেন কেমন ভাই? চুয়াল্লিশ হাজার। বিক্রি দাম? হ্যাঁ, চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
চল্লিশ
তারপরে এটা দাঁতে কয়খান? চার দাঁত। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? ছচল্লিশ হাজার। বিক্রি দাম কত? তেতাল্লিশ হাজার। দাম হয়েছে কত ভাই এই পর্যন্ত?
দাম চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ একচল্লিশ এরকম দাম হচ্ছে। ওইটা ওটা কার আপনার? এটা কি আপনার? এটা দাঁত কয়খান?
এটা ছয় দাম,
ছয় দাঁত। কেমন কি চাওয়া এটা?
এটা দাম চাইছে বিয়াল্লিশ,
বিক্রি দাম
বেচার দাম আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা হলে প্রিয় দর্শক এটা কিন্তু বিক্রি করবে ভাই। মোটামুটি আপনাদের হাটে তো গাভী গরু বেশি না ভাই? আচ্ছা, এটা কেমন কি চাইছেন?
চাইছি চুয়াল্লিশ হাজার ভাই, ছয় দাম
চুয়াল্লিশ হাজার। দাঁত কয়খান? ছয় দাঁত বয়স না? চুয়াল্লিশ হাজার টাকা চাইছেন, বিক্রি করবেন কত হলে?
বিক্রি বিয়াল্লিশ হলে।
বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। প্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণ গাভী কিন্তু। আপনারা কিন্তু যারা চাচ্ছেন যে পোষার জন্য তিন মাসের প্রজেক্টে শুকনা গরুগুলো কিনবেন তারাও পারবেন। আবার যদি কেউ চান যে মাংসের গরুগুলো এখান থেকে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। ভাই বর্তমান মাংসের মন কত করে চলতেছে জানেন?
বর্তমান চলতেছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা মন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আঠাশ হাজার টাকা করে প্রিয় দর্শক মন চলতেছে। তো আপনারা কিন্তু এখানে গোশের গরু কিনেও মোটামুটি যদি একটু ভালো দেখে শুনে কিনতে পারেন তাহলে কিন্তু ভালো পত্তা করে কিন্তু গোশের গরুগুলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি শুকনা গরুগুলো কিন্তু নিতে পারবেন। কাকা এটা দাঁত কয়খান? দাঁতে কয়খান? চার দাঁত। চাচ্ছেন কত ভাই? ছাপ্পান্ন। দাম দর হয়েছে? কত পর্যন্ত হলো? কত হলো? আটচল্লিশ উনপঞ্চাশ। পরে এটা কেমন কি চাইছেন? পঁচাত্তর। বেচা বিক্রি? বেচা দাম কত? পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো গোসে যাবে না ভাই? কয় মন গোস আছে এটা? গোস আছে কয় মন?
একশো কেজি আছে।
একশো কেজি আছে। আচ্ছা আচ্ছা। তা ভাই এই বর্তমান গোশের মন কত করে চলতেছে?
গোছের মন চলছে তিরিশ করে।
তিরিশ হাজার টাকা করে মন। একজন বললো আঠাশ, একজন বললো যে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ করে কিনা আছে না, খুবই কষ্ট আছে কিনা, বুড়ো বুড়ো করে কিনা আসছে, বুড়ো গরু।
বুড়ো গরু না? আচ্ছা, তো প্রিয় দর্শক জানতে পারলেন এই হচ্ছে হাটের অবস্থা। তা আমরা একটু সামনের দিকে। ও ভাই এটা কি গোশের গরু? কয় মন গরু আছে এটা? হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন? আটষট্টি হাজার। বিক্রি দাম কত এটা?
বিক্রির দাম পঁয়ষট্টি ভাই, চৌষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, গোশের মন কত করে দিতেছেন বর্তমানে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা ভাই।